2004-এর মডেল, আর গাড়িটা 8-এর রেজিস্ট্রেশন। হেডলাইট গ্রিল মাশাআল্লাহ দিলে ভালো আছে।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল পাবে। টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
সব করে রাস্তা।
ভিতরে বেজ ইন্টেরিয়াল, অসাধারণ গাড়ি। ডান পাশের ব্যাকলাইট অরিজিনাল।
এটা প্রাইস হলো মাত্র 12 লাখ 80।
আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার শোরুমের ঠিকানা বলেন।
আমাদের শোরুমের ঠিকানা হলো 138 সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার 3, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে হাতের ডানে 30 গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। আর আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল।
আজকে কি
আর আজকে রাস্তার রাজা 2004-এর মডেল, টাকার ইনকামের মেশিন,
টাকা ইনকাম করে মেশিন, এটা ডিটেলসটা বলেন।
2004-এর মডেল, আর গাড়িটা 8-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়ালের গাড়ি এবং 23 সিরিয়ালের গাড়ি, এবং গাড়িটার কন্ডিশন খুবই সুন্দর। বিস্তারিত গাড়িটা দেখেন,
লাইটগুলি কি অবস্থা?
হেডলাইট গ্রিল মাশাআল্লাহ দিলে ভালো আছে।
বাম পাশের লাইট অরিজিনাল, 23 সিরিয়ালের গাড়ি, ডান পাশের লাইট অরিজিনাল এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল পাবেন। চমৎকার একটি গাড়ি, গাড়িটি এক দেখাতেই পছন্দ হবে।
সবকটা মারো না,
এবং বডির অংশটা দেখেন কতটা ফ্রেশ এবং টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে এবং রেইন শেডগুলি অরিজিনাল।
সব মারো, সব মারো, সব করে রাস্তা মারো।
ভিতরে বেজ ইন্টেরিয়াল, অসাধারণ গাড়ি, এক দেখাতে গাড়ি পছন্দ হবে। এবং দামি সিট কভার লাগানো আছে, প্রত্যেকটা প্যাড একেবারে ফ্রেশ এবং চারটা টায়ার আলহামদুলিল্লাহ নতুন আছে। এই ছিল ডান পাশে অংশ। এখন আমরা পিছনের অংশ দেখাবো। পিছনের বডির ভিউটা দেখেন কত চমৎকার। ডান পাশের ব্যাকলাইট অরিজিনাল, 23 সিরিয়ালের গাড়ি, বাম পাশের ব্যাকলাইট অরিজিনাল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং পিছনে 60 সিলিন্ডার, চমৎকার একটি সিলিন্ডার লাগানো আছে সিএনজি করা এবং প্রত্যেকটা বডিতে একেবারে ফ্রেশ। এবং এই বডিগুলি দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনে, এই ঝুড়িগুলি একেবারে অরিজিনাল, প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল। গাড়িটি নেওয়ার পরে এক টাকারও কাজ থাকবে না। এবং পিছন থেকে দেখতে পাচ্ছেন অসাধারণ এবং বাম পাশের বডিটা একেবারে ফ্রেশ, টায়ার কন্ডিশন একেবারে নতুন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং বাম পাশের রেইন শেড অরিজিনাল, প্রত্যেকটা glass original, main glass original. এবং ভিতরে দেখতে পাচ্ছেন বেজ ইন্টেরিয়াল, দামি সিট কভার লাগানো আছে, দরজার প্যাডগুলি একেবারে ফ্রেশ, এক দেখাতেই পছন্দ হবে। বাম পাশের rain shade original, original glass, চমৎকার গাড়ি। এবং ডান পাশ থেকে দেখেন ড্যাশবোর্ডটা একেবারে ফ্রেশ, গাড়িটি নেওয়ার পরে কোনো কাজ নাই এবং চাকার কন্ডিশন গুড।
এবং বাম পাশের খুঁটি দেখতে পাচ্ছেন এবং লাইটটা অরিজিনাল এবং মার্সেলটা দেখেন অসাধারণ গাড়ি এবং ইঞ্জিন কন্ডিশনটা দেখলে মনে হবে যে নতুনের মতো। এবং এই বিটগুলি, এই ঝুড়িগুলি অরিজিনাল আছে। জাহাঙ্গীর ভাই, প্রাইসটা বলেন।
এটা প্রাইস হলো মাত্র 12 লাখ 80, আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন।
নাম্বার দিয়ে যোগাযোগ।